সারা জীবন পরছো লুঙ্গি, প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়াই গলা হেলা গাইটাই, গায়ে পয়রাছে লাল শার্ট, বুতাম দুইটা নাই, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
লাগছে ভালো।
হিরাপু, ইমন,
হুম, হ্যাঁ,
হ্যাঁ ও বুঝছি বুঝছি, ক লাগবে না কি দা মনির কথা কইছে না,
আমার একটা বিয়াই আছে বুঝছিস, একদম বলদা মার্কা।
ও আগেই বোঝে,
হ্যাঁ
খালি বলদা একবারে আহাম্মক বলদা,
জানিস নি, মানে কিচ্ছু বোঝে না, মনে হয় একবারে ভাজা মাছ উল্টি খাইবা।
বলদা নাম্বার 1। আমি জানি বাসবি মেলা দিন বলদা না হয়, কত কত সামনে এসে খাটা হয়েছে।
কইতে কইতে চলে আসছে, ভালো তো।
বিয়াই
এই টুকি কে রে খেয়াল আছে, ওটা একটা সানগ্লাসের গিলাসই তো নাই।
আইসেন,
আমি
এটাই স্টাইল। আরে বিয়েন, আপনাকে দুজনে সেই রকম লাগতেছে।
হ্যাঁ হুমন্দি কয় কি রে, বাপরে
হ্যাঁ
তাল মালের কথা জানিস নি,
আমরা তো জানি তার
বিয়েন, আমার কিরকম লাগতেছে?
পায়ের মাথা পর্যন্ত দেহ দেহ কি তার
সেই সেই হ্যান্ডসাম।
নায়ক সোলেমান শাহের মতো লাগতেছে।
সাইজ।
এটা কি?
বেল
বে লুঙ্গির উপর চশমার গিলাস নাই, সুন্দর লাগতেছে বিয়ে, সুন্দর।
চশমা। বিয়েন, আপনার হাসি না সুন্দর মাখনের মতো।
ইয়ে যাতে মাতালো লিখি তাহলে ঠিক
ও দেখ তো কত করছে।
তাহলে ঠিক হ, তাহলে ঠিক।
কে বিয়াই?
আবার বুয়া পেলে
এটা কি?
এটা জানেন না, এটা হচ্ছে টাই, ওই যে অফিসাররা ব্যবহার করে টাই টাই।
অফিস স্যাররা,
হ্যাঁ
অফিসের ছাড়
অফিস স্যাররা ব্যবহার করে।
হ্যাঁ টাই।
লুঙ্গির সাথে বেল পরছু মানি নিলাম, আবার টাইও পরছু।
আবার লুঙ্গির সাথে জুতিও পরছে,
হ্যাঁ ওরে বাপরে,
জুতিও পরেছে।
এই যে বিয়েন দেয় নতুন জুতো কিনছি,
ও আচ্ছা,
সেই হ্যান্ডসাম লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে বিয়েন একটা কথা কব আপনাকে।
কান
নায়ক সলেমান খানের মতো লাগতেছে।
কাকা এখানে আসেন,
কান
আপনাকে তো ভালোই লাগতেছে।
তাই।
হ্যাঁ
ওরে আল্লাহ, কি কয় কি কয়।
আমি জানি ও ঘুরে ফিরে পা নেই পারলে গড়াবিনি।
চুপ কর, চুপ কর। আপনি গলায় আমার সেই পছন্দ
হ্যাঁ
ও বিয়েন, ও বিয়েন সত্যি।
হয়, কিন্তু শোনেন, কইছি সত্যি তাই বলে কি আপনি মানি নিবেন? আমার জন্য টেহা ভাঙা লাগবে।
সমস্যা নাই, আমি ওই যে আমার মার দুইয়ের মুরগি বেচে দিছি
আরে
পকেটই তো নাই রে,
ফরিদপুর বাজারে নিয়ে যায়।
ইয়েন ও ই হরে কি ডাক্তারি, আমি জানি ডাক্তার টিয়া সবসময়
কে রে টেহা মেহা কোনে থুইছে?
ও ডাক্তার লেগে একশো চশমার গিলাস নাই,
পট ভরাই থাকে, কিন্তু আবা বুবা তাই
হ্যাঁ
হয় হয় হয়,
পট গরম তাই সব সময়।
বোঝে না বিয়েন।
খসান খসান টিয়া খসান।
এ মালিক ফোটা নিয়ে যায় না।
ভাই তাহলে মালপাতি কিছু দেও বিয়েন করে, সিনেমা দেখতে লিয়ে যা লাগবিল।
তাই বিয়েন মাল পানি অবশ্যই দেব, কিন্তু তার আগে আমারও একখান কথা আছে।
হ্যাঁ
কোন বিয়াই?
ওই যে বিলে নতুন পানি আইছে, চলেন দুইজন একটু ঘুরে আসি।
হ্যাঁ নেইছো
বিয়াই দুইজন যাব কে?
আমরা সবাই তো একসাথে যাবে
সব গলি যাই।
না না দাও টেয়া দাও বাপু, পরে দাও না।
পারি।
চুপ করছিল, যাই চল চল
দিচ্ছি বিয়েন, আসেন তো আগে।
চল কি করা লাগবে,
আয়।
ইয়া যদি দেয় না।
বিয়েন আসেন।
এ
বিয়াই যাচ্ছি তো।
দেন কত সুন্দর পানি আইছে। ও বিয়েন, ও দুজন আসেন পানিতে নামে।
এ বিয়াই আমাকে ফেলা দিবেন নাকি?
আর আমি তাই রোয়া গেছে
কে আমি কি করছি?
বলা ছিল তুই
এখন এই সন্ধ্যাবেলা কি হলি গান আপনার সাথে আইছি একটু বেড়াবি, আপনি কলেন বেড়াবি যাতে, তাই বেড়াবি আইছি। তো হেনে হেনে এসে কেন পানির ভিতর নামবো নাকি?
আইসি আগে পানিত নামি
তাহলে বসো।
আমার মা কোয়া দেবে না, আমার বিয়েন আমার সাথে পানিতে আমি ঝাঁপ দিতে চাইছি, যায় নাই।
আবিয়াই শোনেন, আপনি কি ছোটবেলার থেকে দেখতেছি সারা জীবনে এই লুঙ্গি পরলেন, প্যান্ট কি পরেন না?
কোন ও বিয়েন প্যান্ট পরছি, লুঙ্গি নতুন স্টাইল মডেল।
শোনেন, আপনি কি এত এত এসে দাঁড়াবি পারেন না চোখ নয়
ও
ধাক্কা দি ফেলা দিবি না আবার।
সাথে
আপনার কাছে দাঁড়ান লাগবে তাই না?
হয়। আরে যে লুঙ্গি সারা জীবনে পরলেন, প্যান্ট ট্যান্ট তো একদিন পরা লাগে, তাই মানুষ কবি ইয়াং কেবা দিন মূর্খ সূর্খের মতো।
ও বিয়েন লুঙ্গি আছে, প্যান্ট আছে, এই দেখেন,
ও
ও কি চালাক!
আরে প্রথমেই কইছিল না এ জাতে পাগল তালে ঠিক।
যাতে মাতাল তালে ঠিক আছে। এই
যাতে মাতাল টালে ঠিক।
হ্যাঁ তোমাকে দে এ লুঙ্গির সাথে টাই বানানি সেই কোন স্যার?
ও
এইটা আমি একা একা শিখছি।
ও বাবা এই
ও একা একা শিখছেন?
হ্যাঁ
ও ঠিকই আছে।
বিয়েন একটা জিনিস খেয়াল করছেন?
বিয়ে কন কি
আমি কিন্তু করছি। দেখেন কি সুন্দর হিমেল হাওয়ার চারিদিক খালি পানি আর পানি,
হ্যাঁ
তা তো দেখতেছি,
এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। ও বিয়েন আমার মনে দুলা দিয়ে যাচ্ছে, তার মানে আপনার মনে দুলা দিচ্ছে না?
দুলা তো দিচ্ছে।
তাহলে আসেন না আমরা দুজন একটু লাভ স্টোরি কথা কই।
হ্যাঁ
কন বিয়াই কি আর লাভ স্টোরি কথা কব?
হ্যাঁ
হ্যাঁ
ধরেন আপনি তো লুঙ্গি পরি রইছেন, একটু ফিটিং মিটিং শার্ট পরবেন, গেঞ্জি পরবেন, প্যান্ট পরবেন, টাইট স্মার্টলি থাকবেন, তবে সেন একটু লাভ স্টোরি কথা মতো কোয়া যায়।
আনস্মার্ট
আর আপনার এই সাজে আমার আর একটা লাভ স্টোরির কথা মনে পড়তেছে, বুঝছেন?
তাহলে তার মানে বিয়েন আমি স্মার্ট লয়, আমি তাহলে বাদ
এই শোনেন শোনেন, এই যে এখন কব দেখেন আপনার কি মন প্রাণ জুড়িয়ে যাবে, বুঝছেন?
না, আমি তার সাথে চলে যাই।
এ গেদা
সারা জীবন পরশ লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়াই গলায় লাগাই টাই। সারা জীবন পরশ লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়াই গলায় লাগাই টাই।
আচ্ছা
বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে। সারা জীবন পরশ লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়াই গলায় লাগাই টাই। বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
আরে সারা জীবন পড়ছি লুঙ্গি প্যান্ট পরি নাই, তোমায় দেখে বিয়ে নামি গলায় লাগাই তাই। আমার বেল নাই বেল নাই বেল নাই রে, আমার বেল নাই বেল নাই বেল নাই রে।
ওই হ্যাঁ
বিয়ের মজা লাগতেছে তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নাচ হয়ে আসেন।
এখন যা লাগবে নি বিয়েন টি হালিবেন।
হ্যাঁ অবশ্যই।
ওই বিয়ে
বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে।
শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেটে খানা গরম থাকে
হ্যাঁ,
এটা সত্যি।
তার।
ওই
শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেটে খানি গরম থাকে তাই। গায়ে পয়রাছে লাল শার্ট, গায়ে পয়রাছে লাল শার্ট, বোতাম দুইটা নাই, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
লাসে ভালো
সারা জীবন পড়ছি লুঙ্গি প্যান্ট পরি নাই, তোমায় দেখে বিয়ে নামি গলায় লাগাই টাই।
দেহে বোঝা যাচ্ছে।
সারা জীবন পড়ছি লুঙ্গি প্যান্ট পরি নাই, তোমায় দেখা বিয়ে নামি গলায় লাগাই টাই।
আহা
আমার বেল নাই বেল নাই বেল নাই রে, আমার বেল নাই বেল নাই বেল নাই রে।
ও বিয়ে নাচো।
বিয়ে আমি মাজা তুলে দেখেন।
বাহ ওই
চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। বিয়াই পিছে আসেন, পিছে আসেন। চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। আমার জন্যে ভাঙে টাকা, আমার জন্যে ভাঙে টাকা, যা চাই তাই পাই, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
কে রে এত সুন্দর স্মার্ট হয়ে গেল কে?
আমার বেল নাই বেল নাই বেল নাই রে।
শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেটে খানা গরম থাকে তার।
টিয়া পয়সা বেশি করে দিও, সুন্দর বিয়েন ল।
শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেটে খানা গরম থাকে তার।
আহা
গায়ে পয়রাছে লাল শার্ট, গায়ে পয়রাছে লাল শার্ট, বোতাম দুইটা নাই, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে। সারা জীবন পরছ লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়াই গলায় লাগাই টাই।
আহা
আরে সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়াই গলায় লাগাই টাই।
আচ্ছা,
বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, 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 বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
সবই ঠিক আছে।
এই যে বেল দাও, বেল আমার বেল দাও।
বিয়াই তাহলে আর ঘুরবেন না,
হ বিয়ান করবো, চলেন।
চলেন চলেন।
কিন্তু আমরা দুইজন করবো, এই দুইজন রাখে আমার সাথে
তাইছেন বিয়ারে আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল, এটা এখন আমার ঠকাচ্ছে।
কেবা কথা, এরকম তো কোনো কথা ছিল না।
না। তোমরা যাও, তোমরা, আমরা বিয়ান করবো।
তাহলে বিয়ান
আচ্ছা আচ্ছা তোরা যা, আসতেছি একটু, যা চলেন, টাটা।
আসেন বিয়ান, টাটা।
আলাক মনে হচ্ছিল একটা বলদ, এটা আমার তোপা দিয়ে চলে গেল।
তাই তো, কি করবো?
বিয়ান আমার পথ খসানি লাগবে, চলেন আমরা যাই, আমরা কিছু খাই গিয়ে। থাক।